ভাই।
কি হয়েছে ভাই, আপনার সমস্যা?
ভাই, আমি রোগী দেখাতে আসলাম আপনার কাছে, বুঝছেন তো? ডাক্তার কি আছে?
ডাক্তার সাহেব তো আছে, কিন্তু ডাক্তার সাহেব টাইম শেষ, অন্য জায়গাতে ডাক্তার সাহেব যাবে।
তো ভাই, এনা ব্যবস্থা করে দেবেন না ভাই?
ভাই, এভাবে তো হয় না, টাইম শেষ ডাক্তার সাহেবের।
ভাই, আপনাকে এই দিচ্ছি ব্যবস্থা করে দেবেন।
ভাই, এভাবে তো হয় না।
দেখেন ভাই, ব্যবস্থা করতে পারবেন নাকি দেখেন।
আচ্ছা আচ্ছা, আমি দেখছি। আচ্ছা ভাই, যান, হয়েছে কোনোভাবে ম্যানেজ করলাম স্যারকে, আসেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাপুর রাতখানা একটা সমস্যা, তুমি উপরে বসো।
কি সমস্যা কি তোমাদের?
স্যার, আমি অনেক বড় সমস্যার মধ্যে আছি। আমার এই মামু রাতকানা রোগী, দিনে ভালো করে দেখতে পারে না, রাতেও ভালো করে দেখতে পারে না। তো আপনি বলে অনেক রাতকানা রোগী বলে ভালো করেছেন, তো আমার এই রাতকানার একটা ভালো চিকিৎসা দেন।
রোগীর যে বর্ণনা শুনলাম তাতে জটিল ও কঠিন রোগ, সমস্যা নাই, চিকিৎসা দিলে আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। কিন্তু নিয়ম মতন আমি যেটা বলবো, নিয়ম মাফিক চলাফেরা করবে, ওষুধগুলো খাবে, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আমি এই প্রেসক্রিপশানটা করে দিচ্ছি, এই প্রেসক্রিপশান অনুযায়ী ওষুধ খাবে। তবে আমার কাছে তিনটে ওষুধ আছে, আমি দিচ্ছি, কেমন?
ঠিক আছে স্যার।
এই আমি 5 দিনের ওষুধ দিচ্ছি, ঠিক আছে? একটা করে ফাইলে দুটো করে ট্যাবলেট আছে, সকালে একটা, বিকেলে একটা, এইভাবে 5 দিন খাবে, কেমন? আরেকটা ওষুধ দিচ্ছি, এই ক্রিমটা দিলাম, সকালে একবার মাখবে, রাতের বেলা একবার মাখবে, কেমন? আরেকটা সেটা হলো কি, যেহেতু রাত কানা, দিনও দেখে না, রাতেও দেখে না, একটা চশমা দিচ্ছি। চশমাটা দিলে, ব্যবহার করলে আল্লাহর রহমতে রাতকানা ভালো হয়ে যাবে। এই ওষুধগুলো নেন, এই ক্রিমটা নেন। এই তুমি এদিকে আসো, উপরে তাকিয়ে দেখো তো, আকাশে চন্দ্র, তারা, সূর্য, গ্রহ, নক্ষত্র, তারা দেখতে পাচ্ছ কিনা?
হ্যাঁ স্যার, সব দেখতে পাচ্ছি স্যার, দেখতে পাচ্ছি একটা সুন্দর একটা জিনিস।
এই আপনি কি রুগী আসছেন? রাত কানা, দিন কানা, 14 গোষ্ঠী কানা, সব ধাপে ধাপে কানা। এই কানা কোন কানা? আমার মাথা কাছে চুমা খায়।
আর আর বলে না, তো এই লিয়ে তো সমস্যা, তাই ডাক্তার আমি।